সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ নেতার হুমকি, মিটিং দূরের কথা, গণসংযোগও করতে আসতে পারবেন না। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে দুদকে ব্যারিস্টার সুমন। উপজেলা পরিষদ নির্বাচন, এবার প্রার্থী হলেন সেই ক্যাসিনো কাণ্ডের সেলিম প্রধান। বিএনপির প্রতি জনগণের ঘৃণা রয়েছে মন্তব্য ওবায়দুল কাদেরের। বিরোধীদের কারান্তরীণ করার নির্মম খেলায় মেতেছে সরকার, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ নেতার হুমকি, মিটিং দূরের কথা, গণসংযোগও করতে আসতে পারবেন না। আসন্ন উপজেলা নির্বাচনে অন্য কোনো প্রার্থী সভা ও গণসংযোগ করতে পারবেন না বলে হুমকি দিয়েছেন চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন আওয়ামিলিগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন। গতকাল শনিবার বিকেলে বোয়ালখালীর বর্তমান চেয়ারম্যান রেজাউল করিমের শ্রীপুরের গ্রামের বাড়িতে আয়োজিত এক সভায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের উদ্দেশ্যে এমন হুমকি দেন ইসমাইল হোসেন। এ সময় তার দেওয়া বক্তব্যের 4 মিনিট 17 সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচন আগামী 29 মে। নির্বাচনে উপজেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক রেজাউল করিম আবারও প্রার্থী হবেন। তারই প্রস্তুতির সভা ছিল এটি। এই নির্বাচনে মনোনয়নপত্র বাছাই হবে আগামী 5 মে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ তারিখ 12 মে। প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ হবে 13 মে। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে দুদকে ব্যারিস্টার সুমন। অনিয়ম, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহার করে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে দুর্নীতি দমন কমিশনে আবেদন করা হয়েছে। রবিবার হবিগঞ্জ 4 আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ সায়েদুল হক সুমন দুদকের চেয়ারম্যান বরাবর এ আবেদন করেন। এ সময় তিনি বেনজিরকে নিয়ে দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত প্রতিবেদন আবেদনের সঙ্গে সংযুক্ত করেন। আবেদনে বেনজির আহমেদের পাশাপাশি তার স্ত্রী জিসান মির্জা, দুই মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ও তাসিন রাইসা বিনতে বেনজিরের বিরুদ্ধে ওঠা অভিযোগ অনুসন্ধান করে ব্যবস্থা নিতে অনুরোধ জানানো হয়েছে। জানতে চাইলে সৈয়দ সায়েদুল হক সুমন বলেন, বেনজিরের বিরুদ্ধে যে রিপোর্ট আসছে প্রায় 1000 কোটি টাকার, তার দুর্নীতির ব্যাপারে যে অভিযোগ আসছে পত্রিকায় হেডলাইন হয়েছে, এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারির ব্যবস্থা না দেখে দুদকে এসে নাগরিক হিসাবে আবেদন করে বলেছি এর ইনকোয়ারি করা দরকার। কারণ সাবেক আইজিপি মহোদয়ের যদি এত সম্পদ থাকে তবে bangladesh এর পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন এবং দেশে যারা কিছু সৎ আছেন তাদের উপর ব্যাপক প্রভাব পড়বে। আর যারা অসৎ আছেন তারা মোটামুটি প্রতিযোগিতায় নামবেন। যদি অভিযোগ সত্য হয়ে থাকে তাহলে তারা বলবেন আমরা সবাই বেনজির হইতে চাই। আমার কাছে মনে হয়েছে দেশের জন্য এটা একটা ভয়ানক বিষয়। দুদক পদক্ষেপ না নিলে কি করবেন জানতে চাইলে সুমন বলেন, পরিষ্কার হাইকোর্টে যাব। সুমনের আবেদনের পর সুপ্রিম কোর্টে দুদকের জ্যেষ্ঠ আইনজীবী খুরশিদ আলম খান সাংবাদিকদের বলেন, জানতে পেরেছি প্রাক্তন আইজিপি বেনজির আহমেদের সম্পদ নিয়ে যে খবর ছাপা হয়েছে তার উপর ভিত্তি করে ব্যারিস্টার সাইদুল হক সুমন দুদকে একটি দরখাস্ত দাখিল করেছে। তার এই দরখাস্তের প্রেক্ষিতে দুদক তার আইন ও বিধি অনুসারে যাচাই বাছাই করবে। কমিশন যদি মনে করে এটি দুদকের আওতার মধ্যে পড়ে তাহলে দুদক আইন অনুসারে ব্যবস্থা নেবে। এক প্রশ্নে এ আইনজীবী বলেন, এখানে ব্যক্তি মুখ্য নয়, কে কি সেটি এখানে ইস্যু নয়। দুদক দেখে যে অভিযোগটি তফসিলভুক্ত অপরাধের মধ্যে পড়ে কিনা। কমিশন দেখবে তথ্যের সত্যতা কতটুকু। এখানে অনেকগুলো ধাপ আছে। সাইদুল হক সুমন আজকে যে দরখাস্ত দিয়েছেন তা যাচাই বাছাই কমিটিতে যাবে, কমিটি সেটি দেখে সিদ্ধান্ত দেবে। এরপর কমিটির সিদ্ধান্তের আলোকে কমিশন যদি মনে করে অনুসন্ধান করা উচিত তারা সেটি করবে। উপজেলা পরিষদ নির্বাচন, এবার প্রার্থী হলেন সেই ক্যাসিনো কাণ্ডের সেলিম প্রধান। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার চেয়ারম্যান পদে এবারের নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন ৫ জন। ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদের মধ্যে ক্যাসিনো কাণ্ডের সেলিম প্রধান উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়ে আলোচনায় এসেছেন। চেয়ারম্যান প্রার্থীরা হলেন রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কার্যকরী পরিষদের সদস্য হাবিবুর রহমান হাবিব, ক্যাসিনো কাণ্ডের সেলিম প্রধান, রূপগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি তাবিবুল কাদির তমাল, রূপগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হোসেন ভুইয়া রানু, রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি গাজী গোলাম মর্তুজা পাপ্পু। জানা গেছে, সেলিম প্রধান দুর্নীতি দমন কমিশনের মামলায় ৪ বছর সাজাও খেটেছেন। তার বিরুদ্ধে আরও ৩টি মামলা বিচারাধীন রয়েছে। তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। অনলাইন ক্যাসিনোর মূল হোতা সাজাপ্রাপ্ত সেলিম প্রধান এবার উপজেলা নির্বাচনে ইতোমধ্যে গণসংযোগ করেছেন ও একটি শিক্ষা প্রতিষ্ঠানে ১ লক্ষ টাকা অনুদান প্রদান করে বিতর্কের সৃষ্টি করেছেন। বিএনপির প্রতি জনগণের ঘৃণা রয়েছে মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপির নেতিবাচক কর্মকাণ্ডের প্রতি জনগণের কোনো আগ্রহ নেই, বরং বিএনপির প্রতি তাদের এক ধরনের ঘৃণা রয়েছে বলে মন্তব্য করেছেন bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আজ এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দুরভিসন্ধিমূলক, কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে একথা বলেন। মন্ত্রী বলেন, এ কারণে জনগণ বারবার তাদের প্রত্যাখ্যান করেছে। বিএনপির নেতারা তাদের দুঃশাসনের দুর্বিষহ দিনগুলোতে জনগণকে ফিরিয়ে নিয়ে যেতে চায়।
বিরোধীদের কারান্তরীণ করার নির্মম খেলায় মেতেছে সরকার, মন্তব্য মির্জা ফখরুলের। মিথ্যা বানোয়াট মামলায় দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি সাবেক পৌর মেয়র আব্দুস সাত্তার মিলনের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের ২৭ জন নেতাকর্মীর জামিন নাকচ করে আজ কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মসজিদের পাশে ইমামকে কুপিয়ে জখম। রাজবাড়ী সদর উপজেলার রাজাপুরে ইমরান হোসেন নামের এক মসজিদের ইমামকে কুপিয়ে জখম করেছে স্থানীয় একজন যুবক। আহত মসজিদের ইমামকে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত শুক্রবার আসর নামাজের পর মসজিদ সংলগ্ন ফাঁকা জায়গায় এ হামলার ঘটনা ঘটে। আহত ইমরান রাজাপুর পূর্বপাড়া জামে মসজিদের পেশ ইমাম। তিনি সাতক্ষীরা জেলার তালা উপজেলার দক্ষিণ নলতা গ্রামের আবু বকরের ছেলে। স্থানীয়রা জানান, শুক্রবার আসর নামাজের পর বিকেল ৫:৩০টার দিকে ইমাম ইমরান হোসেন মসজিদ সংলগ্ন ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিলেন। এ সময় রাকিব মোল্লা নামে স্থানীয় এক যুবক ধারালো স্যান দিয়ে হত্যার উদ্দেশ্যে ইমামের মাথা লক্ষ্য করে কোপ দেন। এতে ইমামের মাথার কিছু অংশ ও কানের অংশ বিশেষ কেটে যায়। রক্তাক্ত অবস্থায় ইমাম ইমরানকে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে অবস্থার অবনতি হলে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে পাঠানো হয়। সেখানে আজ রবিবার তার সফল অস্ত্রোপচার করা হয়েছে। ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট, হিন্দু মহাজোটের নেতা গ্রেফতার। বগুড়ায় ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক পোস্ট প্রদান করার অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দুপুরে তাকে আদালতে পাঠানো হয়েছে। এর আগে শনিবার বিকেল ৩টার দিকে শিবগঞ্জ উপজেলার মোকামতলা বাজার এলাকা থেকে তাকে প্রথমে পুলিশ হেফাজতে নেয়, পরে রাতে মামলা দায়ের হলে তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। এসব তথ্য নিশ্চিত করেছেন বগুড়া শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রউফ। গ্রেপ্তার যুবকের নাম সুমন কুমার মহন্ত। তিনি শিবগঞ্জ উপজেলার মোকামতলা এলাকার বাসিন্দা। এছাড়াও তিনি হিন্দু স্বেচ্ছাসেবক মহাজোটের রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। ওসি আব্দুর রউফ জানান, শনিবার দুপুর ১২টার দিকে সুমন কুমার মোহন তার ফেসবুক আইডিতে ফরিদপুরের মধুখালীর ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য পোস্ট করেন। পোস্টটি নানা সমালোচনার জন্ম দেয়। ফেসবুকে ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য পোস্টকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার আশঙ্কা হওয়ায় সুমন মোহন্তকে প্রথমে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তার ব্যবহৃত মোবাইল ফোন জব্দ করার পর ওই আইডি লগ ইন অবস্থায় পাওয়া যায়। পরে রাতে তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে সংঘাত তৈরির চেষ্টা মামলা দায়ের করা হয়। তিনি আরও জানান, রোববার দুপুরে গ্রেপ্তার সুমনকে আদালতে পাঠানো হয়েছে।
সাজা প্রদান, জামিন নামঞ্জুর ও কারান্তরীণের নির্মম খেলায় মেতে উঠেছে সরকার, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 7ই জানুয়ারি প্রহসনমূলক ও একতরফা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জোর করে ক্ষমতা কুক্ষিগত করে দখলদার আওয়ামী অবৈধ সরকার অশুভ উদ্দেশ্যে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলায় সাজা প্রদান এবং আদালতকে দিয়ে জামিন নামঞ্জুর ও কারান্তরীণ করার নির্মম খেলায় মেতে উঠেছে। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি সাবেক পৌর মেয়র আব্দুস সাত্তার মিলনের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের 27 জন নেতাকর্মীর জামিন নাকচ করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেন তিনি। ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দেওয়ার আহ্বান ডক্টর কামালের। দেশে বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের ডাক দিতে এবং মাঠে নামার জন্য আহ্বান জানিয়েছেন গণফোরামের প্রতিষ্ঠাতা ডক্টর কামাল হোসেন। রবিবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে ডক্টর কামাল হোসেনের ৮৭তম জন্মদিন উৎসব উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করে গণফোরাম। অনুষ্ঠানের উপস্থিত সবার উদ্দেশ্যে ডক্টর কামাল হোসেন বলেন, আজকে যারা কষ্ট করে এসেছেন তাদের সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আপনাদের আসার কারণে আমি খুবই উৎসাহিত হচ্ছি, কারণ যে কঠিন অবস্থার মধ্য দিয়ে দেশ ও জাতি যাচ্ছে সেখান থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হলো ঐক্যবদ্ধ আন্দোলন করা। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করতে হবে। তিনি আরো বলেন, আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সবাইকে আজকে আমরা এখানে পাচ্ছি। আমার আন্তরিক আবেদন, আসেন আজকে আমরা সিদ্ধান্ত নেই, আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশকে এই কঠিন অবস্থা থেকে মুক্ত করার জন্য জনগণকে ঐক্যবদ্ধ করে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যাই।